ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক ডাকসু নির্বাচন ঘিরে এবার যেন নতুন এক ইতিহাস রচিত হয়েছে। দীর্ঘদিনের স্থবিরতা ভেঙে শিক্ষার্থীরা ভোটের বাক্সে যে বার্তা দিয়েছে তা শুধু ক্যাম্পাস রাজনীতি নয়, দেশের রাজনীতির জন্য এক অঘোষিত সতর্কবার্তা। চিরচেনা ব্যানার, পোস্টার আর স্লোগানের ভিড়ের মাঝেও এবার বাতাসে ভেসে বেরিয়েছে পরিবর্তনের আহ্বান। ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল এবার বড় ধরনের জয় ছিনিয়ে নিয়েছে। ভাইস প্রেসিডেন্ট পদে সাদিক কায়েম, সাধারণ সম্পাদক পদে এস.এম. ফরহাদ এবং সহ সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ মহিউদ্দিন খান বিজয়ী হয়েছে। শিবির প্যানেলের এই ব্যাপক সাফল্য যেন প্রমাণ করেছে শিক্ষার্থীরা পুরানো দখলদার রাজনীতি, চাঁদাবাজি আর ভয়ভীতি থেকে সরে গিয়ে নতুন এক নেতৃত্ব খুঁজছে। ক্যাম্পাস রাজনীতির এই ফলাফলে রাজনৈতিক অঙ্গনেও নেমে এসেছে নানা প্রতিক্রিয়ার ঝড়। একটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন দেশের রাজনীতিতে হঠাৎ কেন এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল, সেই প্রশ্ন সবার মনে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আওয়ামী লীগের দেড় দশকের শাসনামলে দেশের নির্বাচন ব্যবস্থাকে ভেঙে চুরে ফেলেছিল। প্রশ্নবিদ্ধ এই নির্বাচন ব্যবস্থায় আস্থা হারিয়ে ফেলেছিল এদেশের তরুণ সমাজ। হাসিনার শাসন আমলে 15.5 বছরে সারা দেশের ক্যাম্পাসগুলোর মধ্যে 2019 সালে মাত্র একবার ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়, কিন্তু সেই নির্বাচনও ছিল প্রশ্নবিদ্ধ ও বিতর্কিত। অনেক বছর নিজেদের ভোটাধিকার চর্চার সুযোগ থেকে বঞ্চিত ছিল শিক্ষার্থীরা। তাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে ফ্যাসিস্ট সরকারের পতন হলে ছাত্র সংসদ নির্বাচন অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, যা আলোড়ন ফেলে ছাত্র সমাজ সহ দেশের সকল মানুষের মনে। 24-এর গণ অভ্যুত্থান শুরু হয় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। সেই আন্দোলনের শীর্ষ নেতারা এখন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের গুরুত্বপূর্ণ পদে বিদ্যমান। তাই ডাকসু নির্বাচন হয়ে উঠেছে আরো বেশি গুরুত্বপূর্ণ। 2019 সালে যে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়, তাতে স্বতন্ত্রভাবে ভিপি নির্বাচিত হন বর্তমান গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরু। তিনি ভিপি নির্বাচিত হওয়ার পর রাজনৈতিক দল গঠন করেন এবং 24 সালের আন্দোলনে বিশেষ ভূমিকা রাখেন। এছাড়াও অতীতে বিভিন্ন সময়ে ডাকসুর গুরুত্বপূর্ণ পদে জয়ীরা রাজনীতিতে বিশেষ অবদান রেখে এসেছেন। ডাকসু নির্বাচনের ঐতিহাসিক প্রেক্ষাপট অনেক গুরুত্ব বহন করে। নির্বাচন প্রচারণার সাথে সাথে দেশের গণমাধ্যমগুলোতে নিয়মিত টকশো, আলোচনা ও বিশেষ অনুষ্ঠানমালা প্রচার হয়েছে। এনসিপি, বিএনপি, জামায়াতে ইসলাম, ইসলামী আন্দোলনের মতো বড় রাজনৈতিক দলগুলোকে দেখা গেছে তাদের দলীয় পেজ থেকে সমর্থিত প্যানেলের প্রার্থীদের পক্ষে ভোটের প্রচারণা চালাতে। বিভিন্ন কর্মসূচির লাইভ প্রচারও সম্প্রচারিত হয়েছে দলীয় অফিসিয়াল পেজগুলো থেকে। 2019 সালে ডাকসুর শীর্ষ নেতৃত্ব তৈরি হয়েছে কোটা আন্দোলন থেকে, আর সেই কোটা আন্দোলন থেকেই 2025 সালে শেখ হাসিনার পতন হয়েছে। তাই ডাকসু আগামী দিনের রাজনীতির বড় নিয়ামক বলে ধারণা করছেন বিশ্লেষকরা। ডাকসু নির্বাচন আগত জাতীয় নির্বাচনের জন্য এক রিহার্সাল। বিজয়ীদের মনস্তাত্ত্বিক ও রাজনৈতিক প্রভাব তৈরি হচ্ছে সারা দেশের মানুষের মধ্যে।
বিএনপির ভেতর কেউ কেউ আশঙ্কা করছেন এটি হয়তো জাতীয় রাজনীতিতে এক অনিশ্চয়তার ইঙ্গিত। কিন্তু বিএনপির মিত্র গণতন্ত্র মঞ্চ ও ১২ দলীয় জোটের নেতারা একই সুর বলছেন, দেশের বৃহৎ রাজনৈতিক বাস্তবতায় ডাকসুর প্রভাব খুবই সীমিত। কিন্তু ভিন্ন সুর শোনা যাচ্ছে ইসলামপন্থী দলগুলোর কণ্ঠে। জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন সহ খেলাফত মজলিসের মতো দলগুলো মনে করছে এই জয় নতুন প্রজন্মের স্পষ্ট বার্তা, তারা স্বচ্ছতা, ন্যায় বিচার আর বিকল্প নেতৃত্ব চায়। খেলাফতে মজলিসের মহাসচিব জালালউদ্দিন আহমেদ সরকার সরাসরি বলেছেন, শিক্ষার্থীরা এবার দখলদার রাজনীতি প্রত্যাখ্যান করেছে, আর এই পরিবর্তনের স্রোত জাতীয় রাজনীতিকেও নাড়া দিতে পারে। জাতীয় নির্বাচনের প্রভাব সম্পর্কে এক প্রশ্নের উত্তরে জাতীয় প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম বলেছেন, আগামী নির্বাচন ভালো হবে এবং তার একটি প্রতিফলন আমরা ডাকসু নির্বাচনে দেখতে পেয়েছি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই নির্বাচন শুধু একটি সংগঠনের বিজয় নয়, এটি রাজনৈতিক সংস্কৃতির প্রতি জনগণের আস্থাহীনতার প্রতিফলন। ডাকসুর এই ফলাফল যেন এক আয়না, যেখানে প্রতিফলিত হচ্ছে দেশের তরুণ প্রজন্মের ক্ষোভ, আশা আর ভবিষ্যতের স্বপ্ন। রাজনৈতিক দলগুলোর জন্য এটি একটি সতর্কবার্তা, সময়ের দাবি মেনে নিজেদের নতুন করে গড়ে তুলতে না পারলে এই স্রোত একদিন জাতীয় রাজনীতিতেও রূপ নিতে পারে। Kazi Mashiat, desk report, Inside TV.